হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের হোস্ট অভিষেক চলে এসেছি আজকে আবার একটা নতুন এপিসোড নিয়ে। আজকের যে ঘটনাটা আমি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটা আমাকে লিখে পাঠিয়েছেন সুজয় বোস বাঁকুড়া থেকে। ঘটনাটা ওনার নিজের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা। বলা যেতে পারে যে এটা ওনার নিজেরই একটি অভিজ্ঞতার কথা উনি লিখেছেন। তবে ঘটনা শুরু করার আগে কিছু কথা, আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে ঘটনাটা বা অভিজ্ঞতার কথাটা লিখে পাঠিয়ে দিন, অথবা আপনারা চাইলে আমাদের সাথে মুখোমুখি বসে বা কল রেকর্ডিংয়ের মাধ্যমেও আপনার অভিজ্ঞতার কথা শেয়ার করতে পারেন। আপনার সেই ঘটনা তুলে ধরব আমরা আমাদের দর্শকদের উদ্দেশ্যে। ভূতাভাসে যেসব ঘটনাগুলো আমরা শুনিয়ে থাকি সেগুলো সত্য না মিথ্যা তা যাচাই করা আমাদের পক্ষে সম্ভব নয়। তাই আমার মনে হয় এ বিষয়ে তর্ক বিতর্ক না করে ঘটনাগুলোকে এন্টারটেনমেন্টের মতন করে শোনাই হবে বুদ্ধিমানের কাজ। তাহলে চলুন আজকের ঘটনাটা শুরু করা যাক। সুজয়বাবু যেরকমভাবে ঘটনাটা লিখে পাঠিয়েছেন আমি আপনাদের সেরকমভাবেই পড়ে শোনাচ্ছি। নমস্কার, আমি সুজয় বাঁকুড়া থেকে। আজকের যেই ঘটনাটা তোমাকে লিখছি সেটা আমার নিজের সাথেই ঘটা একটা ঘটনা। আজ থেকে প্রায় পাঁচ বছর আগে আমি যখন সকালে ডিউটিতে বেরাতাম তখন আমার সাথে এই ঘটনাটা ঘটেছিল। আমার ডিউটি ছিল সকাল ছটা থেকে দুপুর দুটো অবধি। আমি একটি ওয়্যারহাউসে কাজ করতাম। আমাকে বাড়ি থেকে বেরাতে হতো সাড়ে চারটের মধ্যে, কারণ আমার যে কাজের জায়গা বা কর্মস্থল বলা যেতে পারে সেটা আমার বাড়ি থেকে ছিল অনেকটাই দূরে। তাই আমাকে একটু আগে বেরাতে হতো, কারণ না হলে আমি টাইমে ঢুকতে পারতাম না। যেদিন ঘটনাটা ঘটে সেদিন ছিল ডিসেম্বরের তেরো তারিখ, শীতকাল। প্রতিদিনের মতো ভোরবেলা আমি বেরিয়ে যাই বাড়ি থেকে। ঘড়িতে তখন চারটে পনেরো। ভোরের আলো তখনও ফোটেনি। আমাদের বাড়ি থেকে দূরে একটা ফাঁকা জমি আছে, যাতায়াতের পথে ওখান দিয়েই যেতে হয়। ছোট থেকেই কয়েক লাখবার হয়তো ওর পাশ দিয়ে গেছি, কিন্তু কখনো কিছুই দেখিনি, শুনিও নি। কিন্তু সেদিন যখন আমি ওখান দিয়ে যাচ্ছি তখন দেখি ফাঁকা জমিটার ওপর একদম মাঝখান বরাবর কেউ দাঁড়িয়ে রয়েছে। তখনও ভোরের আলো ঠিক মতন ফোটেনি, ঘুটঘুটে অন্ধকার বলা যেতে পারে, বুঝতেও পারছি না ঠিক মতো, কিন্তু কেউ দাঁড়িয়ে আছে সেটা বোঝা যাচ্ছে। তার মধ্যে আবার কুয়াশা, মুখটাও অত ভালো মতন বুঝতে পারছিলাম না। ভাবলাম কিছুটা কাছে গিয়ে দেখব। দেখলাম সাদা একটা জ্যাকেটের মতন পরা গায়ে এবং কেউ যেন দাঁড়িয়ে আছে। আমি একবার একটা আওয়াজ দিলাম, কে ভাই, কে দাঁড়িয়ে, কে দাঁড়িয়ে আছো, কাউকে খুঁজছো নাকি? দেখলাম কোনো সাড়া শব্দ নেই, পুরো স্ট্যাচুর মতন দাঁড়িয়ে আছে, একটুও নড়ছে না। আমি কিছুটা সামনে এগিয়ে যাই, দেখি কেউ নেই। অদ্ভুত ব্যাপার, কোথায় গেল?
অদৃশ্য হয়ে গেল নাকি? দূর থেকে দাঁড়িয়ে যখন দেখছিলাম তখন তো দেখলাম কেউ একজন দাঁড়িয়ে আছে, সামনে গিয়ে দেখলাম তো কেউ নেই। তারপর দেরি হয়ে যাচ্ছে দেখে নিজের কাজের উদ্দেশ্যে রওনা দিই। সেদিন রাতে কাজ থেকে ফেরার পথে খুবই অস্বস্তি অনুভব হচ্ছিল শরীরের মধ্যে, জানি না কেন। পাড়ায় যখন ঢুকি তখন আমার এক বন্ধুর সাথে দেখা। সেই সময় আমার টয়লেট যাওয়ার খুব দরকার ছিল। আমি আমার বন্ধুকে বলি, দেখ আমি না এখন দাঁড়াতে পারবো না, আমার খুব জোর টয়লেট পেয়েছে, আমাকে বাড়ি যেতে হবে, আমি পরে এসে তোদের সাথে দেখা করছি। আমার বন্ধুটা বলে, আরে করে নে না এখানে কোথাও, কি বাড়ি যাবি, ছেলে মানুষ আবার এদিক ওদিক বাড়ি যাবে টয়লেট করতে, করে নে না, ওই তো ফাঁকা জমিটার মধ্যে করে নে। এবার সকালবেলা আমি যে ওরকম একটা দৃশ্য দেখেছি, এবার সেটা কি আমি কি করে বুঝবো? কোনো ছেলেও তো হতে পারে, কোনো মানুষ তো হতে পারে। এবার ওরকম কিছু ব্যাপার সেটা তো আর প্রথমে মাথায় আসে না। আমি ওর কথা মতন ওইখানে টয়লেট করে ফেলি সেই ফাঁকা জমিটার ওপর, এবং আমরা একটু ভেতরে গিয়ে টয়লেটটা করি। তারপর ওই বন্ধুর সাথে কথা বলতে বলতে ওখান থেকে চলে আসি। পরদিন সকালবেলা আবার সেই একই রকম দেখি কে যেন জমিটার মাঝামাঝি দাঁড়িয়ে রয়েছে। আমি আজ আর কোনো কথা না বলে এগিয়ে যেতে থাকি, দেখব বলে যে ওখানে কে দাঁড়িয়ে রয়েছে। তখনই লক্ষ্য করলাম যে ওখানে দাঁড়িয়েছিল সে আস্তে আস্তে অদৃশ্য হয়ে গেল। এরপর আমার ডে ডিউটি শুরু হয়। তখন আমার ডিউটি হয় দুপুর দুটো থেকে রাত দশটা অবধি। তো যেহেতু অনেকটা দূরে আমার কাজের জায়গাটা, এই জন্য আমাকে সকালবেলা যেহেতু আগে বেরাতে হতো, ছটার থেকে যখন ডিউটি ছিল, তো দুপুর দুটো থেকে যেহেতু ডিউটি, আমাকে বারোটা সাড়ে বারোটার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যেতে হতো। এবং কখনো কখনো কাজের জায়গা থেকে বেরাতে বেরাতে আমার রাত দশটার জায়গায় সাড়ে দশটাও বেজে যেত। এবং বাড়িতে আসতে আসতে, অর্থাৎ যদি বলি যে পাড়ায় ঢুকতে ঢুকতে আমার প্রায় একটা বেজে যেত, সাড়ে বারোটা একটা, কখনো দেড়টাও বেজে যেত। তো এরকমই আমি ডিউটি থেকে একদিন বাড়ি ফিরছি, রাত তখন প্রায় একটা। যখন ওই জমিটার পাশ দিয়ে আমি পাস করছি তখন ভাবি যে একবার দেখব এখন কিছু দেখা যায় নাকি। আমার মাথায় না এটা ঘোরাফেরা করতে থাকে। আমি ভাবলাম গিয়ে একবার দেখি না কিছু আছে নাকি, কারণ আমাকে তো ওই জমিটার পাশ দিয়েই যেতে হবে। যখন আমি সামনে গেলাম দেখলাম কেউ নেই, তাছাড়াও কুয়াশাচ্ছন্ন একটি পরিবেশ বলা যেতে পারে। যখন ওই জায়গাটা পেরিয়ে চলে আসছি মনে হচ্ছে আমার পেছনে কেউ আসছে। শীতের রাত, আমার পায়ের আওয়াজ তো আমিই শুনতে পাচ্ছি, কিন্তু আরও দুটো পায়ের চলার আওয়াজ। সেই জায়গাটা একটু অন্ধকার ছিল, কিছুটা এগিয়ে ছিল স্ট্রিট লাইট। আমি মনে মনে ভাবতে থাকি, লাইটে আয়, তারপর দেখব কে পেছন নিচ্ছিস। কারণ সত্যি কথা বলতে এবার আর পেছন ফিরে তাকানোর সাহস হচ্ছিল না। লাইটের আলোয় যখন আসি দেখি যে না, কেউ তো পেছনে নেই, কারণ হাঁটলে তো একটা ছায়া বোঝা যায়। আমি তো শুধু নিজের ছায়াটাই দেখতে পাচ্ছি, কিন্তু হাঁটার আওয়াজ তো তখনও আসছে।
যে কেউ হয়তো পেছন পেছন আমার হেঁটে আসছে, তাহলে কি অন্য কিছু? এবার কিন্তু আমার খুব ভয় লাগছিল। হাঁটার যে স্পিড আমি বাড়িয়ে কোনোভাবে বাড়িতে পৌঁছাই। ততক্ষণে আমি ওই শীতেও ঘেমে একেবারে স্নান। বাড়িতে ঢুকে খেয়ে দিয়ে শুয়ে পড়ি। খালি এটাই ভাবছিলাম যে কালকে কিভাবে হেঁটে আসবো ওই রাস্তাটা দিয়ে। তাহলে কি সত্যি ওই রাস্তায় নতুনভাবে কোনো ভূতের উপদ্রব শুরু হয়েছে? তার পরদিন যখন আমি রাতের বেলা কাজ থেকে ফিরছি, ঠিক করি ওই জায়গাটা যখন আসবে খুব জোর দৌড় লাগাবো, এই ভেবে আমি এগিয়ে আসতে থাকি। যখন ওই জমিটার সামনে আসি, দৌড়ে ওখান থেকে ছুটে তারপরে আবার নর্মাল হাঁটতে হাঁটতে বাড়ির দিকে চলে আসি। কিছুটা আসার পর আমার মনে হচ্ছিল যেন আমার সারা হাত পা ভারী হয়ে যাচ্ছে, শরীরটা কেমন ভারী হয়ে আসছে, আর ঠিক মতন হাঁটতে পারছি না। পুরোপুরি বুঝে যাই যে এখানে নিশ্চয়ই কিছু আছে। ঠাকুরের নাম নিতে নিতে কোনোভাবে যখন বাড়ির দরজায় পৌঁছাই, দেখি বাড়ির সদর দরজার সামনে ওই সেই ছায়াটা দাঁড়িয়ে আছে। ঘড়ির কাঁটায় তখন রাত দেড়টা। দূর থেকে দেখতে পাচ্ছি কেউ যেন আমার বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে আছে। ভয় আমার হাত পা কাঁপতে শুরু করলো। সঙ্গে সঙ্গে আমি ফোন বের করে বাবাকে ফোন করি। কিছুক্ষণ পর বাবা যখন দরজা খোলেন, দেখি কেউ তো আর নেই, শুধু বাবা দাঁড়িয়ে রয়েছেন দরজায়। কোনোভাবে বাড়িতে গিয়ে সেদিন আর কিছু না খেয়ে শুয়ে পড়ি, কারণ খেতে আমার ইচ্ছা করছিল না। ভয় আমার খিদে ঘুম সব নষ্ট হয়ে গেছিল তারপর থেকে। পরদিন সকালে খুব চিৎকার চেঁচামেচিতে আমার ঘুম ভাঙে। দেখি পাড়ায় খুব হইচই। ওই যে ফাঁকা জমিটা, তার সামনে প্রচণ্ড ভিড়, এমনকি পুলিশও দাঁড়িয়ে আছে। যখন ওখানে পৌঁছাই, শুনতে পাই আজ ভোরবেলা পুলিশ এই জমি থেকে একটা লাশ উদ্ধার করেছে এবং যাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে তাকে নাকি খুন করে ওই জমিতে পুঁতে দেওয়া হয়েছিল। আমি তখন এটাই ভাবছিলাম যে তাহলে কি আমি যেই ছায়াটাকে কদিন ধরে দেখছিলাম, এটা কি তাহলে এখানে যাকে খুন করে পুঁতে দেওয়া হয়েছিল তারই আত্মা? ভয় তো আমার ভীষণ লাগছিল, কারণ মাথার মধ্যে খালি এটাই ঘুরছিল যে আজকে রাত্রে কি আমি তাহলে আবার তার দেখা পাবো? পাড়ায় আরো অনেককে জিজ্ঞেস করি যে রাতের বেলা বা ভোরের দিকে কেউ এখানে কোনো কিছু দেখেছে কিনা, এরকম কোনো ছায়া বা অন্য কিছু। তারপর আবার এটাও ভাবি যে বেশি ভালো মতন যদি জিজ্ঞেস করি তাহলে হয়তো আমাকেই সন্দেহ করে বসবে যে আমি কিছু করেছি কিনা, বেকার ফেঁসে যাব। আমার এক বন্ধু ওই পাড়ায় থাকতো, যে নাকি তন্ত্র সাধনা জানতো, মানে এইসব নিয়ে কাজ করত। সে আমার খুব ভালো বন্ধুও ছিল। তাকে আমি সমস্তটা খুলে বলি। তারপর এটাও বলি যে সবাইকে বাদ দিয়ে আমাকেই বা কেন দেখা দিচ্ছিল। তখন আমার বন্ধু বলে যে হতে পারে তোকে কিছু বলতে চাইছিল বা তোর ওপর কোনো আক্রোশ আছে।
আমার বন্ধু বলে, তুই যেদিন থেকে ওই ছায়াটাকে দেখছিস তারপর এমন কিছু করেছিস যেটা তুই খারাপ করেছিস বলে তোর মনে হয়, বা এটা করা উচিত হয়নি বলে তোর মনে হয়? অনেক মনে করার পর আমি আমার বন্ধুকে বলি, কিছুদিন আগে রাতের বেলা একজনের সাথে কথা বলতে বলতে ওই জমিতে আমি টয়লেট করেছিলাম। তা শুনেই আমার বন্ধু বলে ওঠে, এই তো, এইটাই তুই ভুল করেছিস, এই জন্যই তোর পেছনে পড়ে গেছিল আরও। যে কোনো জায়গায় না এরকমভাবে হুটহাট করে টয়লেট করতে যাবি না। তো তারপর আমি আমার বন্ধুকে বলি, দেখ যা হয়ে গেছে হয়ে গেছে, ভুল তো করেই ফেলেছি, এবার আমি নিজেও জানি না যে আজকে রাত্রে আমার কপালে কী লেখা আছে, তার মধ্যে তো এখন বুঝে গেছি যে অন্য কিছু ব্যাপার স্যাপার রয়েছে এখানে। তো আমার বন্ধু তা শুনে আমাকে একটা মাদুলি দিয়েছিল কদিন পড়ে থাকার জন্য। তো যদিও তারপর থেকে আমি রাতে বা অন্য কোনো সময় ওখানে আর কিছুই দেখিনি, এখন মাদুলিটা আর পড়ি না, কিন্তু তারপরেও আমি সেরকম কিছু দেখিনি। এটাই একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা যেটা আমার হয়েছিল, আমি তোমাকে লিখলাম। এর থেকে বেশি আর সেরকম কিছু ঘটেনি। অভিজ্ঞতাটা খুবই ছোট। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে শোনাতে কিন্তু ভুলো না তোমার চ্যানেলে। অপেক্ষায় থাকবো। নমস্কার, ভালো থেকো। ধন্যবাদ সুজয়দা, তোমাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে তোমার এই অভিজ্ঞতাটা শেয়ার করার জন্য। সত্যি খুব ভয়ানক অভিজ্ঞতা এটা, মানে এরকমভাবে যদি পেছনে কোনো আত্মা পড়ে যায় তাহলে তার পরিণতি অনেক খারাপও হতে পারে। তবে এটা শুনে ভালো লাগলো যে তুমি এখন ঠিক আছো, ভালো আছো, আর খারাপ কিছু হয়নি তোমার সাথে। তো যাই হোক, আশা করব যে তুমি ভবিষ্যতে এরকম ঘটনা আমাদেরকে আরও লিখে পাঠাবে এবং আমরাও যেন সেই ঘটনা আমাদের দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরতে পারি। কেমন লাগলো আপনাদের এই ঘটনাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া এরকম কোনো ভৌতিক অভিজ্ঞতা বা কোনো ঘটনার কথা আমাদের লিখে পাঠাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে ঘটনাটা লিখে পাঠিয়ে দিন, অথবা আপনারা চাইলে কল রেকর্ডিংয়ের মাধ্যমে বা আমাদের সাথে মুখোমুখি বসেও আপনার অভিজ্ঞতার কথা শেয়ার করতে পারেন। তাহলে আজকের এই এপিসোডটা এখানে শেষ করব। দেখা হবে আবার নতুন একটা এপিসোডে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণ good bye and take care.